Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার বাচ্চা, আমার পরিবার, আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে এই ভিডিওটা হচ্ছে নভেম্বরের আঠাশ তারিখের ভিডিও। তো সাতাশ তারিখে আর কি আমার জন্য এই যে গিফট চলে এসেছে এবং আপনাদের বলেছিলাম বাসায় একটা আয়োজন চলছে, সেটাই হচ্ছে আমার বার্থডে উপলক্ষে আবরারের পাপা একটা সারপ্রাইজের আয়োজন করেছে আমার জন্য। এই যে সব কিছু সে অ্যারেঞ্জ করেছে, বারবিকিউ পার্টি করবে। আমি এটা জানতাম না, সে আর কি ফরিদপুরে এসে আমি ভেবেছি সে ভুলে গিয়েছে বা এই যে বারবিকিউ করবে বা কেক আনবে, এত কিছু আসলে আমি ভাবিনি যে যেহেতু নিউ বেবি হয়েছে, অনেক ব্যস্ততা, অনেক কিছু ভুলে যেতেও পারে। তো যাই হোক, তো আমি সাতাশ তারিখ ও আসলে আমার এই বার্থডের জন্য ঢাকায় ফিরে যায়নি, সোমবার আর কি সকালবেলা সে যায়, কারণ তখন তার অফিস টাইম। তো আমি ভেবেছি বার্থডে করা হবে না, কিন্তু ও আসলে থেকে যায় আমার বার্থডের এই আয়োজন করার জন্য। এবং সোমবার সকালবেলা সে ঢাকায় চলে যায় আর কি। তো আমাদের রান্নাবান্না হয়ে গিয়েছে, বারবিকিউ হয়ে গিয়েছে, তারপরে খুব মজা করেছি ফ্যামিলির সাথে, সবার সাথে। খুবই ভালো একটা সময় কেটেছে আমার। আর আসলে ভালো সময় কাটছে পুরো নভেম্বর মাসটা জুড়ে আমার। আর নভেম্বর মাস আর মে মাস, এই দুইটা মাস মনে হয় আমার লাইফের স্মরণীয় দিন হয়ে গেল। তো খুবই মজা করেছি এবং আমাদের জন্য দোয়া করবেন, যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। আর এই ফুল, গিফট এগুলো আমার ছোটো বোনরা নিয়ে এসেছে, তো ওদের অনেক অনেক thanks, অনেক অনেক ভালোবাসা আমার জন্য এত গিফট আনার জন্য। আর ফুল আনাতে আরও বেশি ভালো লেগেছে। তো আমার ছোটো বোন এসেছে, ছোটো বোনদের জন্য অনেক অনেক ভালোবাসা আবারও বললাম। তো যারা আমার ভিডিওটা ভালোবাসবেন তারা অবশ্যই প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন এবং আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এবং আমাকে যদি বেশি ভালো লেগে থাকে, আরও দেখতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এবং আমার আর ভিডিওটা কিন্তু দেখতে দেখতে একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে আবারও বলবো আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।